রাত বারোটার পর কার কার আমার মতন চা খাওয়ার জন্য ক্রেভিং হয়? আমার তো রাত বারোটার পর প্রায় এই জিনিসটা হয়। তবে প্রায়শই মুডটা যদি আমার সুইং করে তখন এমন হয়। সাধারণত সকালবেলা নাস্তার পরে মানে ব্রেকফাস্টের পরে এক কাপ চা লাগে, আর লাগে সন্ধ্যাবেলা। তবে সন্ধ্যাবেলা সাধারণত আমি খাই গ্রিন টি। কিন্তু রাত বারোটার পর যদি আমার বেশ কিছু কাজ থাকে ঘরের বা আমার বিভিন্ন ধরনের বিভিন্ন অ্যাক্টিভিটিসের কাজ, বা মনে করেন যে ঘুম আসছে না, টিভি দেখছি, কোনো একটা মুভি দেখছি, খুব ইন্টারেস্টিং, ভালো লাগছে, তখন সেই সময়টাকে কাজে লাগাবার জন্য আমি কিন্তু রাত বারোটার পর কি আর একটার পর কি চা বানিয়ে খাই। গত রাতেও কিন্তু রাত একটার পর চা বানিয়ে খেয়েছি, ভালোই লাগে। একা একা বসে বসে নিজের জন্য কিছুটা সময় তো স্পেন্ড করাই যায়, কি বলেন? আর সেই সময়টাতে নিজেকে একটু অ্যাসেস করা যায়, কি ভুল ছিল, কি ঠিক ছিল, কি করা উচিত ছিল, কি ছিল না, কি আগামীকাল করব, কোনটা করলে ভালো হয়। তো আসলে অনেক কিছু প্ল্যানিং করে নিতে হয় পরের দিনের জন্য। তো ঠিক তেমনই রাত বারোটার পরে এখন মনে চাচ্ছে চা খেতে। তো চলে এসেছি কিচেনে, এসে প্রথমেই কিন্তু পানিটা চড়িয়ে দিয়েছি। পানিটা ভালো করে ফোটানোর পর অল্প করে দুধ নিয়ে, পাউডার দুধ ডানোর, সেটার ভিতরে পানি দিয়ে গুলিয়ে আবার মিক্সড করে নিয়েছি এবং দুই তিনবার ভালো করে বলক দেওয়ার পর অল্প করে চিনি দিয়েছি, তারপর দিয়েছি চা পাতা। এবার জাল দেওয়ার পরে খুব সুন্দর একটা কালার হয়েছে। চাটা ছেঁকে নিলাম। তবে শুধু শুধু খালি তো আর চাটা খেতে ভালো লাগবে না। আমার সবসময় রাত হলে আইসক্রিম, আচার বা কোনো ধরনের চিপস, চানাচুর এগুলো ভালো লাগে। তো অনেকগুলো চিপস নিয়ে এসেছিলো সাহেব সেদিন। এখন আমি বসে বসে আলু কুরকুরে এখান থেকে চিপস নিয়ে চায়ের সাথে খাবো আর মুভি দেখব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সবাই সবার জন্য দোয়া করবেন। চলে আসবো নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।